ব্রতচারী উপশীলন শিবির। ব্রতচারী আন্দোলনের প্রবর্তক ও বাংলার ব্রতচারী সমিতির প্রতিষ্ঠাতা হলেন গুরুসদয় দত্ত। তাকে অনুশীলন করে ২৩শে ডিসেম্বর ২০২৩ থেকে শুরু হয়েছে নিখিল বঙ্গ পূর্ণাঙ্গ ব্রতচারী উপশীলন শিবির। চলবে ১ জানুয়ারি পর্যন্ত দক্ষিণ ২৪ পরগনা জেলার ব্রতচারী গ্রাম জোকা গুরুসদয় উদ্যানে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রায় ২৫০ জন ছেলে মেয়ে এই শিবিরে অংশগ্রহণ করেন। যারা কোন সংকল্পকে পালন করা কর্তব্য মনে করেন এবং আচরণও সেইভাবে করেন তাদের ব্রতচারী বলা হয়। জ্ঞান, শ্রম, সত্য, ঐক্য ও আনন্দ এই পাঁচটি ব্রতের সমষ্টিকে ব্রতচারীর পঞ্চব্রত বলা হয়। এদিন বাংলার ব্রতচারী সমিতির সংগঠন সচিব বাণীব্রত মুখার্জি এবং ব্রতচারী সমিতির শিক্ষা সংস্কৃতি পরম্পরা সচিব মমতা চ্যাটার্জি এবং বাংলা ব্রতচারী সমিতির গ্রাম সচিব বিজন কুমার মণ্ডল ব্রতচারী সম্পর্কে কিছু বক্তব্য তুলে ধরেন। এছাড়াও ব্রতচারী সমিতি থেকে ছিলেন মাম্পি চ্যাটার্জি, সুজিত মণ্ডল ও সুজিত নস্কর সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
ব্রতচারী সমিতির মূল কাজ হচ্ছে গুরুসদয় দত্তের যে আইডিওলজি, আদর্শ আছে, সেই আদর্শটাকে ইমপ্লিমেন্ট করা। কারণ বাংলা ব্রতচারী সমিতির প্রতিষ্ঠাতা গুরুসদয় দত্ত এবং তার যে ভাবনা, সেই ভাবনাটাকে ইমপ্লিমেন্ট করা। এর প্রশ্ন হচ্ছে যে ভাবনাটা কি? একটা হচ্ছে ব্রতচারীর যে আন্দোলন, সেই আন্দোলনটাকে প্রসারিত করা। এবার আবার এখানে আবার প্রশ্ন আসতে পারে যে ব্রতচারীটা কি? ব্রতচারীটা হচ্ছে একটা মানুষ গড়ার আন্দোলন। একজন মানুষ সে শারীরিক এবং মানসিক সুস্থ নয়, তাহলে একজন মানুষকে প্রকৃত মানুষ হতে গেলে তার শারীরিক এবং মানসিক সুস্থতা প্রয়োজন। এই শারীরিক মানসিক সুস্থতার জন্য তাকে কতগুলো নির্দিষ্ট রীতিনীতি পালন করতে হয়, যেটা গুরুসদয় দত্ত ইমপ্লিমেন্ট করেছেন বা তিনি বলেছেন। সেটা প্রতিটি মানুষ তার জীবনে সূর্যাস্ত থেকে সূর্যোদয় বা এই যে পর্যন্ত এবং রাত্রি মানে 24 আওয়ার্স একটা নির্দিষ্ট রীতিনীতি পালন করতে হবে। যদি সে প্রকৃতভাবে সেটা মেনে চলে তাহলে সে প্রকৃতপক্ষে মানুষ হয়ে উঠবে, এবং মানুষ বলতে আমি বললাম শারীরিক এবং মানসিক সুস্থ হয়ে উঠবে এবং সমাজ গঠনের কারিগর হয়ে উঠতে পারবে। এই জন্য বলা হচ্ছে এটা কিন্তু আমি 5 দিন কি একদিন প্রশিক্ষণ নিলাম, নিলে কিন্তু আমি ব্রতচারী কমপ্লিট হলো না। এটা হচ্ছে আপনার জীবনের সঙ্গে এটাকে অঙ্গীভূত করতে হবে। যতদিন বাঁচবো ততদিন শিখবো, রোজ কিছু শিখবো, রোজ দোষ ছাড়বো, এটা গুরুসদয় দত্তের ভাবনা। এইটাই হচ্ছে গুরুসদয় দত্তের ব্রতচারীর আন্দোলনের মূল ভাবনা। এছাড়া গুরুসদয় দত্তের যে আরও ভাবনাগুলো হচ্ছে যে পাঁচটা, এই যে ব্রতচারী, কিন্তু পাঁচটি ব্রত আছে। পাঁচটি ব্রত কি কি না, একটা হচ্ছে জ্ঞানব্রত, দুই হচ্ছে শ্রমব্রত, তিন হচ্ছে সত্যব্রত, চার হচ্ছে ঐক্যব্রত, আর পাঁচ হচ্ছে আনন্দব্রত। এই যে পাঁচটি ব্রত, এই পাঁচটি ব্রত আপনাকে অনুশীলন করতে হবে। অর্থাৎ
আপনার নামটা বলবেন।
আমার নাম হচ্ছে ডক্টর বিজন কুমার মণ্ডল, অপর সচিব, বাংলা ব্রতচারী সমিতি, ব্রতচারী গ্রাম।
আমার নাম মমতা চ্যাটার্জি, আমি ব্রতচারী সমিতির শিক্ষা সংস্কৃতি পরম্পরার সচিব।
আপনার নাম?
আমার নাম মাপুজা দেবী।
আমার নাম সুজিত নস্কর। আমার নাম সুজিত মণ্ডল।
কোথা থেকে এসেছেন?
আমি রাজারহাট থেকে।
সবাই?
আমিও রাজারহাট।
সুজিতজি, ধীমান অফিসে দেখা করো।
আজকের এই ক্যাম্পেনিংটা কিসের জন্য হচ্ছে?
এটা বাংলার ব্রতচারী সমিতির এটা যে ত্রিস্তর শিক্ষা ব্যবস্থা আছে তার এটা পূর্ণাঙ্গ পর্যায়ের শিক্ষা শ্রেণী এখানে হয় এবং এটা হচ্ছে আবাসিক শিক্ষা শ্রেণী। এটা ২৩শে ডিসেম্বর ২০২৩ থেকে শুরু হয়েছে, ১লা জানুয়ারি ২০২৪ পর্যন্ত চলবে। সারা বছর ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে যে প্রথম দুটো পর্যায়ের ট্রেনিং হয়, দ্বিতীয় পর্যায়ের ট্রেনিং যারা সম্পূর্ণ করে তারা এই তৃতীয় পর্যায়ে যোগদান করতে পারে। তবে এবারে এর সাথে আবাসিকভাবে সংক্ষিপ্ত এবং মাধ্যমিক প্রথম দুটো পর্যায়ের শিক্ষা শ্রেণীও এর সাথে চলছে।
কতজন অংশগ্রহণ করেছেন?
এখানে প্রায় ২৫০ জন ছেলে মেয়ে আছে এবং সেখানে শিক্ষার্থী এবং প্রশিক্ষক মিলিয়ে।
মূলত কোথা কোথা থেকে এসেছেন এরা?
এটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে, কলকাতা, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, এইসব প্রায় সমস্ত এরকম জেলাগুলো থেকেই এসছে।
কদিন চলবে?
এটা আগামী ১লা জানুয়ারি ২০২৪ পর্যন্ত।
আপনার নামটা বলবেন?
আমার নাম বাণীব্রত মুখার্জি, আমি বাংলার ব্রতচারী সমিতির সংগঠন সচিব।